দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাটবাড়ি কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার হাট ছিল এটি, এবং সোমবার হাটটি কিন্তু বড় হয়ে থাকে দর্শক। সব ধরনের গরুর আমদানি একটু বেশি হয়ে থাকে, তবে আজকে কিন্তু একটু ব্যতিক্রম, আমদানির পরিমাণটা কম। মোটামুটি কিন্তু আমরা ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা বাচ্চাগুলো একটু তথ্য দেবো, কেমন দর বেচা কেনা হচ্ছে। দর্শক এই যেটা মোটামুটি ভালো মানের বাচ্চা দেখাশোনা চলছে, খাবার দাবারও কিন্তু সুন্দর খাচ্ছে। মানিক ভাইকে কিন্তু এখানে দেখছি আমরা। কত চাই মানিক ভাই এটা?
এই গরু না কেঙ্গা দেখো
চাওয়া দাম কেমন আর শেষ কত বলছে?
আমি একটু 70 ভাঙতে বললাম,
একটু কাটে। বাচ্চা তো ভালো, কি বলে?
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, 70 একটু কাটে কিন্তু জায়গা চাইছে দর্শক। আর এটাই কিন্তু রাস্তা, লোকজন সবাই কিন্তু এই পাশে হাঁটে দর্শক। ক্যামেরা একটু তারপর ধরতেছি আমরা। কত যাচ্ছে মানিক ভাই এটা?
65 চাই, 50 বলেছি, 50।
বললেন কত শেষে? 50 দাম দিয়েছে। বাচ্চাটা বয়স আনুমানিক কেমন হবে?
5 মাস।
5 মাস বয়সের বাচ্চা, 50 দাম দেওয়া হয়েছে।
বাচ্চার গেটআপ ভালো।
ভাইদের বেচা কিনা কেমন হচ্ছে আজকে দাদা ভাই? ভালো, তাই না? তাহলে বেচা কিনা কিন্তু বাচ্চাই তো কম আজকে থেকে হাটে, আমদানির পরিমাণটা কিন্তু কম দর্শক আজকে হাটে। এই পাশে এটারই কিন্তু একটা দেখাশোনা চলছে।
হ্যাঁ ভাই দিবেন? হ্যাঁ তাহলে পরে দাও, দাও তো, দাও, ছাড় দাও।
সাড়ে বন্নি করে দেন তারপরে।
কত আছি ভাই? ভালো আছি। কত দাম রাখলেন?
60 চাই, 60 চাই, 50 ভাঙতে বললাম।
60। বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে? বেচা কিনা
বেচা কিনা ভাই ভালো ভাই, গরু কম দামে কাস্টমারই কম আছে।
আজকে তো গরু কম দেখি একবারে, কাস্টমারও কম, তাই না? এলোমেলো হাটটা কিন্তু দর্শক
বাচ্চা জাতি বাচ্চার দাম কয় কোনো গরু কয় 55 56।
55, 56, 57 আর ভিতরে কাস্টমার,
আমি লাস্টে 65 কথা কয়,
তাই না? 57 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। এই বাচ্চাটা এটা কত বললেন ভাই? সেটা এটা
50 একটু ভাঙতে বললাম।
একটু ভাঙে 57 তো শোনা যাচ্ছে।
জি দাম কয় না চাই ওটা চাচ্ছে, চাচ্ছে ওটা।
ও চাচ্ছে এটা। আচ্ছা, এই বাচ্চার গ্রোথে ভালো, দুধ
গোতে মানে মারভিলাস গোবর গোত খালি খালি বলে হবে একবারে অরিজিনাল ফ্রিজিয়ান, নাড়া পাকা দেখলে বুঝতে পারবে।
ফ্রিজিয়ানে তো তলা একবার উপরে দেখ। কত দাম লাগছে এটা?
ওরা দাম তুলছে মনে হয় 70 72, ওরা দাম না 65 না 60,000 দাম, 60,000, 60,000 দাম।
70, 60,000 দাম, সেই দাম।
এই বড় ভাইয়ের জন্য 60,000 দাম।
বাচ্চাটা ভালো,
মানিক ভাইয়ের জন্য 60,000। কত বললেন সেটা?
50 বললাম।
50, 60।
বাচ্চাটা ভালো,
বাচ্চা কই ভালো, শাহিওয়ালের পার্সেন্ট দেখি তো।
সাইওয়ালের বাচ্চা রেজাল্ট থাকবে, সাইওয়ালের পার্সেন্ট না থাকলে দুধের রেজাল্ট হবে না, দুধের রেজাল্ট হবে না, দুধের রেজাল্ট হবে না, দুধের রেজাল্ট হবে না, না
একটু ভালো তাহলে পার্সেন্ট থাকলে একটু গেট আপটা ভালো আছে।
শাহিওয়াল না থাকলে দুটোর রেজাল্ট ভালো আসে না।
না রেজাল্ট হবে না। সামসুরা দেখছেন,
যাচ্ছে গেটা ভালো কিন্তু বাচ্চা।
বাচ্চা নাড়া পাচাটা দেখেন তাহলে বুঝতে পারবে। হাড় জুড়ে একটাও নাই।
এই বাচ্চাটা কিন্তু
ওরা দাম 75 80 চাওয়া যাবে,
80 চাওয়া লাগবে আর আগের হাটে 50 দাম দিয়েছে কিন্তু দর্শক।
চাওয়া যাবে,
সাহিওয়াল একটু পার্সেন্ট আছে এই বাচ্চাটার, সাহিওয়ালের পার্সেন্ট আছে দর্শক। আর এই বাচ্চাটা নিয়ে কিন্তু একটু বোঝাশোনা চলছে চরমে।
যেটা কমো সেটাই আমি। পার্সেন্টও ভালো। নাড়া পাচাটা কি আছে?
এ কত মানিক ভাই? কত কত বললেন শেষে?
নাড়া পাচাটা এখনই কি আছে?
কত?
53 বললাম, দিয়ে দিচ্ছি।
53 দাম দিয়েছে। আচ্ছা,
দিলে পরে দাও, ছাড় দাও, দাও দাও, ছাড় দাও, দাও।
বাচ্চা যা দেখে এক নজর দেখে আইছি, এক নজর দেখে আইছি বাচ্চারা গদ্দা কি।
তো ভালো লোকের ভাত দাও, ভালো করে রেখে দাও, দাও
53 তো হবে না, 60-এর 2,000 কম লাস্টে কিন্তু চেয়েছে এটি।
আর মানসম্মত বাচ্চার আমদানি কম দর্শক আজকে। শাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিলিয়ে কিন্তু মিশ্রিত বাচ্চা বেশি। এই পাশে যা দেখছিলেন সব ক্রসের বাচ্চা। এখানে একটা ভালো বাচ্চা দেখছি আমরা। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করতেছেন আজকে?
হ্যাঁ হচ্ছে মোটামুটি ভাই।
টুকটাক তাই না? আমদানি হালকা, বেচা কিনা হালকা কিন্তু দর্শক। চাওয়া দাম কেমন ভাই এটার?
ভাই তাও 110 ভাই,
কত চাইলেন এটা? 110 চাওয়া দাম। এত বেশি চাচ্ছেন যে?
দাঁতের উপর টাকা খাচ্ছে ভাই। জান দেখছেন পশম লাগে গায়ে তুলে স্যান্ডেল গায়ে।
জাত ভালো,
তলা ভালো আছে,
তলাও ভালো আছে তাই না? বাচ্চা ভালো কিন্তু দর্শক। চাওয়া দামটা বেশ, 100-র উপর চাচ্ছে কিন্তু। দাম দেয় কেমন কাস্টমার?
ও ভাই, হ্যাঁ ভাই,
কত পর্যন্ত দাম পাইছে? কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে?
আজকে দাম পাইছি ভাই 2 কম 80,000 পর্যন্ত বলছে ভাই।
2 কম 80।
হ্যাঁ
2 কম 80 কিন্তু শোনাচ্ছে। মানে ভাই দাম দিচ্ছেন নাকি এটা?
না ভাই না, এখনই কাজ আপনি আল্লাহ বাছুর করবো ভাই।
পাচ্ছেন দাঁতই নাই তো, বয়স তো অল্প, একবার
দাঁতে নেই, দাঁতে নেই, এখনো দুধ খায়, এখনো দুধ খায়।
অল্প বয়সের বাচ্চা।
বাচ্চাটা ভালো আছে, আমি 80 ভাঙতে বললাম।
80 একটু ভাঙে জায়গা আছে, 80 পর্যন্ত দাম শোনা যায়। 80 একটু ভাঙে জায়গা চেয়েছে।
হ্যাঁ তলা বাট ভালো আছে, চুচা ভালো আছে, চামচুচা ভালো আছে।
তলা ভালো, চামচুচা ভালো আছে।
এটা একটা গাই হবে।
আর আপনারা কিনলেন তো ষাঁড় গরু সব ঢাকা মানিকগঞ্জের উদ্দেশ্যে।
জি জি
চলেন তো একটু দেখি এগুলো এক নজরে,
চলেন।
ছোট বড় সব মিলিয়ে।
হ্যাঁ মানিকগঞ্জ ঢাকা। এটা না, এটা না, এটা না, এটা ভাইরা কিনে নে, এই ভাইরা কিনে নেছিল।
ও এটা আপনাদের না? আচ্ছা আচ্ছা।
এটা
তাহলে এই জোড়াটা কত কিনলেন?
84,
84,000। আচ্ছা। আর এই পাশে ক্রস কিন্তু কিনটা তিনটা দেখছি দর্শক আমরা। কোনটা কত মানিক ভাই?
এটা 82,
এটি 82। আচ্ছা,
1,06,000।
1,06,000। আচ্ছা, এটা তো দারুণ কোয়ালিটি বাচ্চা, একের বাচ্চা।
হ্যাঁ একের বাচ্চা।
আর এটা
এটা হলো 2 কম 70, এই 80।
2 কম 2 কম 80 মানিকগঞ্জের জন্য। ভাইরা কোন দিক?
জি মানিকগঞ্জ, ওই যে বসে।
চলেন একটু কথা বলি ভাইয়ের সঙ্গে।
জি
ভাই আপনার মতো যদি কেউ মানিক ভাইয়ের কাছে আসতে চায় আসতে পারবে তো?
100% ওনার কাছে নিঃসন্দেহে আসার মতো বিশ্বস্ত লোক। তাকে টাকা যদি আমি সেকেন্ড টাইম যেটা করব, আমি ওখান থেকে মোবাইলে বা বিকাশে টাকা দিয়ে দিব, আমি এত দূর আসবো না, উনি আমার যা করার করে দিবেন।
বিশ্বস্ত লোক। জি জি। আচ্ছা আচ্ছা, এইটুকু নিরাপত্তা আচ্ছা, ঠিক আছে।
100% নিরাপত্তা আছে তার, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আপনার জার্নি শুভ হোক আর গরুগুলি ভালো থাকে।
ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
হ্যাঁ? ঠিক আছে।
হ্যাঁ
লোক আসলে লোক ভালো লোক।
হ্যাঁ মানিক ভাই ভালো লোক। নাম্বারটা শেষে দর্শকের 01706866537।
01706 866 537।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ?